That's right. Wow Fantasy. গোলাপের নাম দিয়েছি লুল, যমুনার নাম একটি ইলিশ। ওয়াও হলে তোমার নামটা কি? স্বপ্নের নাম আকাশ। এখন দিনগুলো সব থেকে ও মাই গড, OMG, আমরা রাতের দিকে প্যারা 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 প্যারা, সুরের সাথে অসুর এখন দ্বন্দ্ব সারা বেলা। তোমার নামটা কি? মানুষ হলে মানুষ তুমি, যমুনার নাম নদী। স্মার্টনেস হোক শুদ্ধতা, নয় wow fantasy, wow fantasy, wow fantasy, wow fantasy.
কি ব্যাপার রকি, তুই এখানে?
না মানে আমি ভাইয়ার অফিসের সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম ভাইয়ার সাথে একটু দেখা করে যাই।
ভালো।
হ্যাঁ ভাইয়া, তাহলে আমি আজ আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আসো। এই শোনো, এই দিক দিয়ে গেলে দেখা করে দেবে।
জি।
এই রকি আসছিল কেন তোমার অফিসে? এতক্ষণ কি কথা বলছো ওর সাথে?
এই দিক দিয়ে যাইতেছিল, আমার লগে দেখা করতে এসেছিল।
তুমি তো ওর কথাটাই কপি করলা।
আমি তো কপির মধ্যেই আছি, ফটোকপি। এই যে আমি গরিব হয়ে বড় লোকের চেয়ারে বসে আছি, বড় লোকের ফটোকপি না।
দুলা ভাই, তোমার ফালতু লেকচার বন্ধ করো তো, তোমার সাথে আমার ইম্পর্টেন্ট মিটিং আছে।
লেকচার বন্ধ, মিটিং শুরু।
শোনো, আমার 25,000 টাকা লাগবে।
দিলাম,
এখন লাগবে?
অক্ষণই দিমু।
এখন থেকে প্রতি মাসে মাসে লাগবে।
দিলাম,
কই টাকা কই, বের করো।
এই যে বাইর করলাম। 1 2 3 4 5।
দুলা ভাই, মনে মনে গুনো।
আচ্ছা
এই থুতু দিয়ে টাকা গুনতেছো কেন? ছি।
বোঝো না, পিছলায় যদি একটা বেশি যায় কেমনে বলবো?
আচ্ছা দুলা ভাই, তোমার কাছে যে আমি টাকা চাচ্ছি, তুমি আমাকে কিছু না জিজ্ঞেস করে দিয়ে দিচ্ছ কেন?
এটা একটা কথা কইলা, মনিবে টাকা চাইতেছে চাকরের কাছে, চাকরের সাধ্য আছে মনিবরে জিগানির কিল্লেগা টাকা চাইতেছে?
এসব আজের কথা বন্ধ করো তো। শোনো, তোমাকে কি বলছিলাম মনে আছে?
কি বলছিলা?
আমি যে একটা গরিব ছেলেকে বিয়ে করব।
হ্যাঁ কইছিলা তো, গুড ডিসিশন।
আর কি বলছিলাম
আর কি কইছিলা?
ভুলে গেছো?
ও মনে পড়ছে, মনে পড়ছে। হ্যাঁ রে, কোনো চাকরি করবার দিবা না, কোনো ব্যবসা করবার দিবা না, নো জব নো বিজনেস, খালি তোমার হাত ধরে বসে থাকবো আর কইব গাছটা সবুজ ফুলটা লাল, তোমার আমার ভালোবাসা থাকবো চিরকাল।
এখন যে সে বসে বসে খাবে তার একটা হাত খরচের ব্যাপার আছে না? এর জন্য আমি ঠিক করছি তাকে প্রতি মাসে মাসে 25,000 টাকা দিব। কেমন আইডিয়াটা?
আল্লাহ গো,
এই মাসে 5,000 বেশি লাগবে কেন জানো?
কে
শপিং করবে।
আল্লাহ গো, আমি কি লাগে 10 বছর পরে জন্ম নিলাম না।
এই তুমি একবার না গুনলা, আবার গুনতেছো কেন?
যদি একটা বেশি যায় কেমনে বলবো?
দাও। খোদা হাফেজ।
মানুষ হলে মানুষ তুমি, যমুনার নাম নদী। স্মার্টনেস হোক শুদ্ধতা, নয় ওয়াও ফ্যান্টাসি, ওয়াও ফ্যান্টাসি।
সালাম আপা।
ওয়ালাইকুম সালাম। আপনি এসছেন?
জি আপা।
ওয়েট
জি মানে?
এক মিনিট, আমি আসছি। এই নিন, এটা আপনার রানিং মাসের বেতনের টাকা।
আপা মাস তো এখনো শেষ হয়নি, আর তাছাড়া তুপা আজকে পড়বে না।
তুপা আপনার কাছে আর কোনোদিনই পড়বে না।
সরি আপা, আমি বুঝতে পেরেছি আমি গতকাল আসতে পারিনি, সেই জন্য আপনি মাইন্ড করেছেন। আসলে গতকাল আমার একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছিল।
জানি আপনার অ্যাক্সিডেন্টের খবর আমি জানি, আমি কোনো মাইন্ড করিনি। আপনি বাসায় গিয়ে রেস্ট করুন।
আপা আমার কোনো রেস্ট লাগবে না, আমি ফুল ফিট, আমি ওকে পড়াতে পারবো।
আমি বললাম তো, তুপা আপনার কাছে আর পড়বে না।
আপা আমি আর মিস করবো না, প্লিজ।
প্লিজ আপনি এখন আসুন, আমরা তুপার জন্য অলরেডি একজন নতুন টিচার নিয়েছি।
আসসালামু আলাইকুম।
শোনেন, আপনার সাথে কি তিথির দেখা হয়, কথা হয়? আপনি ফোন কিনেছেন? ওর সাথে আপনার কোথায় দেখা হয়? রেগুলার? আপনি এখন আসতে পারেন।
আপা আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি?
কি প্রশ্ন?
আমি অ্যাক্সিডেন্ট করেছি শুনে তিথি আমার সঙ্গে দেখা করতে গিয়েছিল, আপনি কি সেই জন্য টিউশনি থেকে আমাকে বাদ দিলেন?
ও দেখা করতে গিয়েছিল? না না, সে কারণে বাদ দিব কেন? বললাম না আমরা তুপার জন্য অলরেডি একজন নতুন টিচার নিয়েছি।
জি আপা, তাহলে আসি।
জি আপনি আসুন।
আপা আর একটা প্রশ্ন ছিল। আপা আমি কিন্তু অনেক বছর ধরে টিউশনি করি, এই প্রথম কোনো বাসা থেকে আমাকে বাদ দেওয়া হলো। এর আগে কিন্তু আমি টিউশনি ছেড়ে চলে এসেছি। কখন হয়তো গার্জিয়ানদের ব্যবহার আমার পছন্দ হয়নি, আবার স্টুডেন্ট হয়তো বেয়াদব। আর তাছাড়া আমি কিন্তু ক্লাস 9-10-এর মেয়েদেরকেও পড়িয়েছি, কিন্তু কখনোই আমার চরিত্র নিয়ে কেউ কোনো প্রশ্ন তোলেনি।
আপনার নামটা যেন কি?
খুব মাইন্ড করলাম আপা, এতদিন ধরে আমি তুবাকে পড়াচ্ছি, আমার নামটা পর্যন্ত আপনি জানেন না।
ও হ্যাঁ, মনে পড়েছে, আপনার নাম হচ্ছে আশরাফুল। আপনার বাবা যেন আপনাকে কি নামে ডাকেন?
ফুল মিয়া।
জি ফুলমিয়া, আপনার চরিত্র ফুলের মতো পবিত্র। আপনি এখন আসুন, আসুন।
আরে বাইরে, আরে বেটা খারাপ না কথা, স্পেশাল স্পেশাল কিছু একটা।
দেখ বাচ্চু, আমি সারাটা দিন খাটাখাটনি করে আসছি, আমি এখন রেস্ট নেব, ঠিক আছে? তোর স্পেশাল কিছু শোনার সময় আমার এখন নাই।
আরে বেটা খারা, কালকে রাইতে তো তুই আহস নাই দোস্ত, ঘটনা তো একটা ঘটে গেছে।
বাড়িওয়ালা আসছিল, বাড়িওয়ালার সমস্ত টাকা হিসাব করে দিয়ে দেওয়া হয়েছে। সে যদি আরেকবার আসে সোজা তেরা কথা শোনাই দিবি।
আরে তুই আসছ 1000 আর 2000 টাকার বাড়ি ভাড়া নিয়া, বেটা কোটি কোটি টাকা, টাকাই টাকা।
কোটি কোটি টাকা মানে কেমনে কি?
কালকে আমাদের রুমে একটা মেয়ে আইছিল।
এই বেটা, আমার রুম কি রমনা পার্ক যেখানে মেয়ে আসবে?
হ্যাঁ বেটা বুঝলাম না তুই বেটা উল্টা পাল্টা কি ভাবতাছস। আমাকে আশরাফুল আছে না, ওই আশরাফুলের সাথে একটা মেয়ের পরিচয় হয়েছে না,
আছে। ওই যে ওই মেয়েটা যার ভাস্তি না ভাগ্নি কারে পড়ায়?
ওই মেয়েটাই দোস্ত আইছিল।
এই বেটা, এটা স্পেশাল নিউজের কি হলো? হয়তো আশরাফুল 2-3 দিন ওই বাসায় পড়াইতে যায় নাই, এই জন্য ওই বাসা থেকে ওই মেয়েটা আসছে যে আশরাফুল অসুস্থ কিনা।
দোস্ত যেটা জানোস তোর না কথা কইস না, আমি নিজের কানে শুনছি ওই মাইয়া প্রতি মাসে তাকে 25,000 টাকা করে দিব দোস্ত, 80 বছর বয়স পর্যন্ত।
কত টাকা কত বছর পর্যন্ত?
25,000 টাকা প্রতি মাসে 80 বছর।
আর যদি সে 60 বছর বয়সে মরে যায়?
না বেটা মরবো কে, টাকার ফ্লো আছে না দোস্ত, 80-র জায়গায় 100 বছর তো বাঁচতে পারে।
ও, তুই মেয়ে টাকা দেবো কেন?
কেন দিব মানে? প্রেম হয়ে গেছে এই কারণে দিব।
এই প্রেম হইলেই টাকা দেয়, কোনোদিন শুনছস?
সবাই তো দিতে পারে না দোস্ত, তোর সময় কি টাকা দিতে পারে? ওর বাপের কি টাকা আছে? এই মাইয়ার দোস্ত কোটি কোটি টাকা, টাকাই টাকা।
আচ্ছা বাচ্চু, ওইরকম একটা টাটা বিল্লার মেয়ারে কেমনে পটাইলো কত?
আরে বেটা সেই থেকে যে কইতেছি স্পেশাল কিছু একটা, তুমি তো আমার কথা শুনতেছো না। মনে করো আমি মোটা, আমার মাথায় বুদ্ধি কম। ওই যে একটা ক্লাস করতো না সে,
কি ক্লাস?
আরে বেটা ওই যে ওয়াও লোল তেরা ঝাক্কাস ওএমজি ওমাগো অসাম, আমার মনে হয় ওইটা ঠিক কাজ হয়ে গেছে।
ওই ওয়াওতেই কাজ হয়ে যায়।
হ্যাঁ
কিরে?
দোস্ত তুই আইসস?
হ্যাঁ, তোরা এখানে কি করিস?
তুই রাতে কিছু খাইছস দোস্ত?
না, খাই নাই।
হাই হাই কি করছিস তুই? এখনো খাস নাই? কত কি খাবি তুই, যা খাবি আমি তাই নিয়ে তোর লিগা।
আমি যা খাবো তুই তাই নিয়ে আসবি?
হ্যাঁ
একটা কলা রুটি নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ দোস্ত কি করলি তুই? তোর কি এখন কলা রুটি খাওয়ার দিন? তুই এখন খাবি চিকেন বিরিয়ানি, মুরগ পোলাও, তেহারি, কত কি খাবি।
আচ্ছা ঠিক আছে, তুই যা খুশি তাই আন, আমি খামো।
ঠিক আছে দোস্ত, তুমি তাহলে হাত মুখ দিয়ে ফ্রেশ হও, আমি এক দূরে যাবো এক দূরে আসবো। নান্নু তুই এখানেই থাক।
গোলাপের নাম দিয়েছি লুল, যমুনার নাম।
কিরে নান্নু, কি খবর? কাল রাতে আইলি না যে কইছিলি?
কাজ আছিল এর লিগে আসি নাই। তুই কেমন আছিস?
আছে, খুব বেশি ভালো না, মনটা ভালো নাই রে।
হ, শুনছি বড় লোক নাকি আটকাই মন খারাপ হয়ে যায়। হুদাই।
আমি যে বড় লোক হয়েছি সে কথা তোরে কে কইল?
বিল গেটস কোনোদিন মানুষের ডেকে ডেকে কইছে আমার অনেক টাকা, আমি অনেক বড় লোক?
ও মা গো, কই শেখ সাদি আর কই আশরাফুল, তুই এসব কথা কই শুনছস?
বাইরে এই সমস্ত কথা আকাশে বাতাসে উড়ে বেড়ায়। হয়তো হঠাৎ করে তোর হাতে অনেকগুলো টাকা চলে আসছে, তুই কেমনে খরচ করবি বুঝতেছস না, মন খারাপ, ফ্যাশন আর কি।
বুঝছি তোর মুড অফ, যাই।
মানুষ হলে মানুষ তুমি, যমুনার নাম নদী। স্মার্টনেস হোক শুদ্ধতা, নয় ওয়াও ফ্যান্টাসি।
অসাম।
কিরে খাবি না? এখনো বসে টিভি দেখছিস?
খিদা নাই।
কাল কি ভার্সিটিতে যাবি?
কেন যাব না?
ক্লাস থাকলে তো যাবি।
ক্লাস আছে।
হ্যাঁ, তোর কি কোনো সেমিস্টার ফি বাকি আছে?
না তো। কেন?
তাহলে কোনো স্টাডি ট্যুর কিংবা পিকনিক?
তোমার সমস্যাটা কি আপা? থাকলে আমি তোমাকে বলতাম না।
তা তো বলতি, কিন্তু হঠাৎ করে তুই তো দুলাভাইয়ের অফিসে গেলি কেন?
হঠাৎ করে মানে? আমি তো প্রায়ই যাই। তুমি আসলে জানতে চাচ্ছ 25,000 টাকা দিয়ে আমি কি করব, তাই তো?
হ্যাঁ, তুই এত টাকা দিয়ে কি করবি? আবার প্রতি মাসে নাকি লাগবে?
হ্যাঁ লাগবে। আর তুমি এত টাকা বলতেছো কেন?
ও মা, 25,000 টাকা কম টাকা নাকি?
না আপা, অনেক টাকা, কিন্তু আমি তো তোমার টাকা নিচ্ছি না, আমি আমার ভাগের থেকে একটু নিচ্ছি।
এই, তুই ভাগাভাগির কথা বলছিস কেন?
আমি বলছি না, তুমি আমাকে দিয়ে বলাচ্ছ। আমি সামান্য 25,000 টাকা নিচ্ছি, তুমি আমাকে জেরা করা শুরু করছো।
আচ্ছা ঠিক আছে, আর জেরা করবো না, খেতে চল।
বললাম না ক্ষুধা লাগে নাই, পরে খাবো আমি। আন্দাজি। আপা তুমি কি আর কিছু বলবা আমারে?
হ্যাঁ বলবো। তুই কি সত্যি সত্যি তুপার টিচারের প্রেমে পড়েছিস?
আমি তোমাকে বলছি?
তাহলে তুই কাল থেকে যে গরিব গরিব করছিস, গরিব ছেলেটা কে?
আপা তুমি ব্যাপারটাকে সিরিয়াসলি নিচ্ছ কেন? ব্যাপারটা তো একটা ফান ছিল।
সত্যি?
হ্যাঁ, আমি এরকম একটা গরিব ছেলেকে বিয়ে করবো নাকি, যার একটা ফোন পর্যন্ত নাই? দুলাভাই তো শুনছি বিয়ের আগে নাকি হকারি টকারি করতো, টাকা পয়সা তাও ইনকাম করতো, আর টিউশনি করে কত টাকাই বা পায় সে।
তাহলে গরিব ছেলের সাথে তুই দেখা করতে গিয়েছিলি কেন?
কোথায় দেখা করতে গেছিলাম?
কোথায় দেখা হয়েছে সেটা তো জানি না, কিন্তু তোর সাথে দেখা হয়েছে, কথা হয়েছে সেটা আমি জানি।
আশ্চর্য, একটা মানুষের সাথে একটা মানুষের দেখা হয়ে যেতে পারে না? আর দেখা হয়ে গেলে কথা হতে পারে না? আর তাছাড়া সে তো আমার পরিচিত।
ওই ছেলের সাথে তুই কোনো কথা বলতে পারবি না।
ঠিক আছে, এখন থেকে ব্যাগে আমি স্কচ টেপ নিয়ে ঘুরবো। যদি তার সাথে দেখা হয়ে যায় আমি ঠোঁটের মধ্যে স্কচ টেপ লাগায় রাখবো। খুশি?
এই তিথি শোন না, রকি ছেলেটা কেমন রে?
রকির কথা তুমি যদি আর একবারও বলো, আমি কিন্তু ওই টিচারকেই বিয়ে করব।
খেতে আয়।
আরে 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 তোরা কি শুরু করলি? আরে অদ্ভুত কি, আরে কি ঘটনা কি?
এখন থেকে তুই এখানে শুবি।
না না না, আমি নিচে শুবো।
আরে নিচে শুবি মানে তুই এখানেই শুবি।
আরে আমি নিচে ঘুমাবো।
আরে আজকে থেকে তুই এখানেই ঘুমাবি, আমি নিচে ঘুমাবো বেটা।
আমি নিচু তলার মানুষ, আমি নিচে ঘুমাবো, তোরা উঁচু তলার মানুষ, তোরা উপরে ঘুমা।
আরে বাবারে, ও ওর শারীরিক কারণে নিচে শোবে, আমি এই পাশে শোবো, আর তুই এই যে ফ্যানের বাতাস ডাইরেক্ট এখানে লাগে, তুই এখন থেকে এখানে শুবি, বাস, ঠিক আছে?
আরে বাবা, এখানে তোমার ঘুম আসবে না।
আরে আইবো বাবা, ঘুমা তো।
শোন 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 শোন, আমি যদি একবার এখানে ঘুমাই অভ্যাস করে ফেলি, তারপর থেকে কিন্তু নিচে আর আমি ঘুমাইতে পারবো না, সবসময় এখানে ঘুমাইতে হবে।
আরে বাবা, তোর নিচে শুইতে কয় কে? এখন থেকে ও নিচে শুইব, তুই এইখানে শুবি, আমি এইখানে শুবো, ফাইনাল।
দোস্ত আমি শো শো শো, আমি তোর মাথা টিপে দিই
ওই গাধা, তোর শরীরের মতো না তোর বুদ্ধিও মোটা। কারো যদি সেবা করতে চাস তার অনুমতি নেওয়া লাগে না। টিপতে থাক, মাথা টিপতে থাক।
দোস্ত, ঠিক আছে?
আরে বাদ দে তো। আচ্ছা, তোর কাছে আমি একটা প্রশ্ন করি, এই যে আমার এত আদর যত্ন করে তোরা উপরে তুলছস, একটা গুড নিউজ শুনে তো, এরপর যদি কোনোদিন একটা ব্যাড নিউজ শুনিস, তখন কি আবার নিচে নামাই দিবি?
আশরাফুল, আমি কিন্তু খুব মাইন্ড করলাম।
আমিও মাইন্ড করলাম।
এই বেটা, তুই কি ভাবছিস? তুই কি ভাবছিস আমরা খালি স্বার্থের জন্য এরকম করতেছি? জীবনেও না। তুই আমাকে বন্ধু না? তুই আমাকে বন্ধু কিনা বল? আমাদের মধ্যে একটা ভুল আন্ডারস্ট্যান্ডিং ছিল, আমরা সেটা রিয়েলাইজ করতে পারছি, এজন্য আমরা এখন প্রায়শ্চিত্ত করার জন্য এটা করতেছি।
হ্যাঁ
এই যে এত বছর তোদের সাথে আমি আছি, এই প্রথম তোদের কাছ থেকে কোনো ভালো কথা শুনলাম। এইটাই তো হওয়া উচিত। অর্থ, বিত্ত, বৈভব এইগুলো দিয়ে তো সম্পর্ক হওয়া উচিত না। আত্মিক যে সম্পর্ক, সেটা তো এইভাবেই তো তৈরি হবে। খুব ভালো লাগলো দোস্ত, thank you.
দোস্ত, ওই নান্নু না তোর একটা কথা জিজ্ঞেস চাইছিল।
তুইও বাংলায় কথা কস, নান্নু বাংলায় কথা কয়, তাহলে মাঝখানে দোভাষী হিসেবে খাড়া রয়েছিস কেন? যা জিজ্ঞাসা করে নান্নু জিজ্ঞাসা করুক। নান্নু কি জানতে চাস কর?
বা আমি যেটা,
আর ওই যে মন্ত্রটা, ওয়াও,
ও ও হ্যাঁ, আচ্ছা, মানে হয়েছে কি, তোর যে একটা গুড নিউজ আমরা পাইলাম, we are very happy. বন্ধু হিসেবে তো আমাদের মানে রীতিমতো গর্ব হইতেছে। কংগ্রাচুলেশন বন্ধু। যাই হোক, আসলে আমরা যেটা জানতে চাই, মানে আমি আর মানে দুইজনে মিলাই জানতে চাই যে তুই মেয়েটারে কেমনে সাইজ করলি?
মেয়েটারে সাইজ করলাম মানে? সাইজ কোন ধরনের ল্যাঙ্গুয়েজ? হ্যাঁ,
হ্যাঁ সাইজ না, সাইজ না, সম্পর্ক, সম্পর্ক build up।
Sorry sorry sorry, এটা আসলে যে স্লিপ অফ টাং হয়ে গেছে। মানে আমি আসলে জানতে চাইছি যে তুই যে মেয়েটার সাথে সম্পর্কটা যে বিল্ড আপ করলি, মানে এটার প্রসেসিংটা কি? শুধু ওয়াও দিয়ে হয়েছে তা তো হওয়ার কথা না। এমন কি হয়েছে যে ওয়াও, লোল, তারপরে যে কি OMG, মানে এটা কি টোটালটা একটা প্যাকেজ, তাই না দোস্ত?
এতক্ষণ পর আমি বুঝতে পারলাম তোরা কিসের জন্য আমার আদর যত্ন করে উপরে নিয়ে এসে শোয়াইছস। আমি সাফল্যের চাবিকাঠি সূত্রটা তোদেরকে বলে দেই, সাথে সাথে আমার ঘাড় ধাক্কা দিয়ে আবার নিচে পাঠাই দে, তাই না?
এবার আমি মাইন্ড করছি, আমি
চুপ থাক, চুপ থাক, পাইস তো বেটা। দোস্ত একটু শো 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 কমা।
কি পাইছিস তুই?
আরে ব্যাকে চলছে।
লোল ওয়াসা।
আরে কি শুরু করলি তোরা?
না না, তুই ঘুমা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
এই আমি কি বাচ্চা পোলাপান নাকি এরকম?
আচ্ছা আচ্ছা, তোর তো প্রেশার উঠে যাবো ভাই, না ভালো, তুই ঘুমা ঘুমা। ছোটবেলার কথা মনে কর, মনে কর তোর দাদা তোর মাথা টিপতেছে। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
ওই ভালো করে টেপ।
গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, আহা গুন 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 গান গাহি।
সালাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি ভাইরা ভাই, কি খবর?
ভাইরা ভাই সরি।
ভাইরা ভাই মানে বুঝলা না, তুমি যদি আমার বউয়ের ছোট বোনের বিয়ে করো তাহলে তুমি আমার কেরা ভাইরা ভাই না?
ও আচ্ছা, জি ভাইয়া।
আচ্ছা ভাইরা ভাই, যদি কিছু মনে না করো তোমার একটা প্রশ্ন করি।
না না ভাইয়া প্লিজ।
তোমার বাপে কি করে?
জি আমার আব্বু শিল্পপতি, আমাদের ফ্যামিলি বিজনেস, আমাদের 2-4টা কারখানা আছে।
কি এর কারখানা? কারখানা তো নানা রকম হয়, মনে করো মলমের কারখানা, মলমের কৌটা তৈরির কারখানা, দাঁতের মাজনের কারখানা, বদনা তৈরির কারখানা। কি এর কারখানা তোমার বাপের?
আমরা বেসিক্যালি কনস্ট্রাকশনের জন্য লোহা দিয়ে বিভিন্ন স্ট্রাকচার বানাই।
ওই রড সিমেন্টের রড লম্বা লম্বা?
জি জি জি, রড।
ও এই রড সিমেন্টের রড, তাইলে তো তোমার বাপের মাখা বিজনেস। এইবার বুঝবার পারছি আমার বউ কি লাগে তোমার এত বেশি পছন্দ করে। কিন্তু ভাইরা ভাই, আমার বউ তোমারে পছন্দ করলে তো কিছু হইব না। হ্যাঁ তো আমার বউ, আমার শালিরে পটানির ব্যাপারে কি করলা?
জি ভাইয়া আমি তো বুঝতে পারছি সেটা, কিন্তু কোনো ওয়ে পাচ্ছি না।
আমি তোমার একটা ওয়ে কয়ে দেই, মেয়ে মানুষরে পটাইতে হইলে হয় তোমারে ছাগল হইতে হইব, নইলে পাগল হইতে হইব। পৃথিবীতে যত বড় বড় প্রেমিক দেখবা, হয় হেরা ছাগল নইলে পাগল।
ভাইয়া কিন্তু ছাগল হব কিভাবে একটু ক্লিয়ার করবেন প্লিজ?
ছাগল কেমন হইবা বুঝলা না? মনে করো আমার শালি একটা রাস্তা ধরে আইতেছে, তুমি এই রাস্তার পাশে একটা কাঁঠাল গাছের নিচে খাড়ায় থাকবা। যেই আমার শালি তোমার সামনে আইব, কাঁঠাল গাছের একটা ডাল ভাঙ্গা কাঁঠালের পাতা চাবানি শুরু করবা। তোমার কাঁঠাল পাতা চাবানি দেখা আমার শালি যখন তোমার জিগাইব, এ তুমি কাঁঠাল পাতা চাবাইতেছো কে, তখন তুমি কইবা আমি তোমার লেগে পাগল, আমি তোমার লেগে ছাগল। দেখবা আমার শালি কি খুশি হয়। মেয়ে মানুষ চাই প্রেমিকার লেগে ছাগল হোক পাগল হোক।
Wow, nice idea, awesome. দেখি ভাইয়া আমি তাহলে চেষ্টা চালিয়ে যাই।
আর একটা কথা কই ভাইরা, যদি সিদ্ধান্ত নাও তুমি ছাগলই হইবা, তাহলে কিন্তু মেরা বকরি হইবা না, রাম ছাগল হইবা, লাম্বা রাম ছাগল।
জি ভাইয়া, আপনি আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি একটা ভালো রামছাগল হতে পারি।
দোয়া করি, দোয়া করি। ভালো রাম ছাগল না, যাতে বড় রাম ছাগল হইতে পারো, লম্বা লম্বা কান।
জি ভাইয়া। স্যার।
ওয়ালাইকুম সালাম। ছাগল কোন আনকার।
দুঃখ আমাকে দুঃখী করেনি, করেছে রাজার রাজা। ও রানী সাহেবা বিদায় এবার। তোমার সাজ ঘরে রাজা সাজবো নার সাজ।
আপনি?
আচ্ছা, আপনি আমাকে ছাড়া কি অন্য কারোর সঙ্গে লুকিয়ে লুকিয়ে প্রেম করেন? ছ্যাঁকা খেয়েছেন?
ছি ছি, এসব কথা বলছেন কেন?
তাহলে এরকম ছ্যাঁক খাওয়া গান শুনছেন কেন? দুঃখ আমাকে দুঃখী করেনি, করেছে রাজার রাজা।
ও না, এমনি শুনছিলাম।
আপনি কি এমনি এমনি গান শোনেন?
হ্যাঁ শুনি তো।
শুধু শোনেন নাকি নিজেও গান?
না মানে আমার গলায় কোনো সুর নেই তো।
আচ্ছা, সুর লাগবে না, এমনি শোনান। ওই যে ওই গানটা, আহা আজি এ বসন্তে এত ফুল ফোটে, জানেন তো?
গানের কথাগুলো জানি, শুনেছি, কিন্তু ওই যে বললাম আমার গলায় কোনো সুর নেই।
বললাম তো সুর লাগবে না, আপনি গানটা গান। রেডি? 1 2 3।
আপনি এইরকম করছেন কেন বলেন তো? আমার এমনিতে মনটা ভালো নেই।
কেন আপনার মন ভালো নেই কেন?
কেন আপনি জানেন না? আপনি সেদিন আমাকে বলে গেলেন আমি সুস্থ হয়ে যেন তুপাকে পড়াতে যাই। আমি গিয়েছিলাম, আপাতত আমাকে নট করে দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, আমি এত বছর ধরে টিউশনি করি, কোনো বাসা থেকে কিন্তু আমাকে বাদ দেয়নি, আমি বরং বাদ দিয়ে চলে এসেছি। আচ্ছা আপনি বলতে পারেন আমার অপরাধটা কি?
অপরাধ আপনার না, অপরাধ আমার। আই কি হইছে এখানে?
বিষ খেয়েছে, বিষ খেয়েছে।
আই রকি, কি হইছে তোর? রকি, কি হয়েছে তোর?
আমি বিষ খেয়েছি তিথি।
ওয়াও ওয়াও, কুত্তার মতো ঘেউ ঘেউ করতেছিস কেন? মানুষের মতো কথা বল, কি হয়েছে?
ওরে দোস্ত, নান্নুর তো একটা ঝাক্কাস মায়ের লগে প্রেম হয়ে গেছে গা। এক বাপের তিন মাইয়া, কোনো ভাই নাই, অনেক ধন সম্পত্তি, টাকাই টাকা।
এই যে আমি এত আশা করে আসলাম আপনি আমাকে 3 পৃষ্ঠার একটা চিঠি দিবেন, একটা লাইনও তো লিখতে পারলেন না। আমার প্রতি আপনার প্রেম ভালোবাসা বলতে কি কিছুই নাই? ওগুলো সব কি ফেক ছিল?
গোলাপের নাম দিয়েছি লুল, যমুনার নাম একটি ইলিশ ওয়াও হলে তোমার নামটা কি? স্বপ্নের নাম আকাশ। এখন দিনগুলো সব দিকে। ও মাই গড, OMG,
আমরা রাতের দিকে প্যারা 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 প্যারা, সুরের সাথে অসুর এখন দ্বন্দ্ব সারা বেলা। তোমার নামটা কি? মানুষ হলে মানুষ তুমি, যমুনার নাম নদী।